এখন আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেগুলোর উত্তর উল্লেখ করব। এগুলো প্রত্যেক চাকরি প্রার্থী এবং ভর্তি প্রার্থীদের অবশ্যই লাগবে। এগুলো ছাড়া একজন চাকরি প্রার্থী এবং একজন ভর্তি প্রার্থীর কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। আশা করি আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ১ নাম্বার, অশুদ্ধ কিন্তু প্রচলিত বাংলা শব্দ কোনটি? ক ইতিমধ্যে, খ সঠিক, গ উপরোক্ত উপরোক্ত, ঘ আগের সবগুলো। উত্তর আগের সবগুলো। পয়ঃ শব্দের অর্থ পানি, বাতাস, বর্জ্য, কাগজ। উত্তর পানি। ৩ নাম্বার, ব্রজবুলি ভাষা হল? ব্রজবুলি ভাষা হল ক মিথিলার স্থানীয় ভাষা, খ কৃত্রিম ভাষা, গ কৃত্রিম কাব্য ভাষা, ঘ ব্রজ ভাষা। উত্তর কৃত্রিম কাব্য ভাষা। সদা সত্য কথা বলবে, এটি কোন ধরনের বাক্য? ক বিবৃতিমূলক, খ প্রশ্নবোধক, গ অনুজ্ঞাসূচক, ঘ প্রার্থনাসূচক। উত্তর অনুজ্ঞাসূচক। ৫ নম্বর, সন্দেশ পত্রিকার সম্পাদক কে? ক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, খ দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, গ মীর মোশাররফ হোসেন, ঘ সুকুমার রায়। সঠিক উত্তর সুকুমার রায়। ৬ নম্বর, যতিচিহ্ন ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয়? ক ধ্বনিতত্ত্ব, খ শব্দতত্ত্ব, গ বাক্যতত্ত্ব, ঘ অর্থতত্ত্ব। সঠিক উত্তর বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্ব অংশে যতিচিহ্ন নিয়ে আলোচনা করা হয়। ৭ নম্বর প্রশ্ন, কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে বলে মনে করা হয়? ক অসমিয়া, খ সংস্কৃত, গ বঙ্গকামরূপী, ঘ কেন্তুম। সঠিক উত্তর বঙ্গকামরূপী।
8 নম্বর প্রশ্ন, What is the verb form of ability? A able, B ably, C enable, D ableness. Correct answer enable. I dash for you for the last 3 months. A am worked, B have been working, C will work, D will have worked. Correct answer have been working. What is the antonym of contaminate? A. Sanctity, B. Invigorate, C. Taint, D. Purify. The correct answer is purify. Here contaminate means দূষিত করা। So the antonym of contaminate is purify. Purify means পরিশুদ্ধ করা বা বিশুদ্ধ করা। For this reason, contaminates antonym is purify. The little boy does whatever his mother dash. A. Have done, B. Were doing, C. Does, D. Done. The correct answer is does, because it's present indefinite tense. For this reason, the correct answer is does, because does is present form of verb. আমি আপনাদের সামনে 11টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং উল্লেখ করেছি। এগুলোর উত্তরগুলো সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি প্রত্যেকেই ভালোভাবে পড়বেন এবং বুঝবেন এবং আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। সকলকে শুভেচ্ছা।